আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকের যে বিষয়টা আমি আলোচনা করব আপনাদের মাঝে, এটা হচ্ছে রবি মেটাডাটা। আমরা যখন রবি মেটাডাটা ব্যবহার করি, আমরা অনেকগুলা ছবির ট্যাগ টাইটেল একসাথে বের করে, যেখানে ১ ঘন্টার কাজ আমরা ৫ মিনিটের ভিতরে করে ফেলতে পারি কিংবা ১০ মিনিটের ভিতরে। তো এখন এই রবি মেটাডাটা আমরা ব্যবহার করতে যেয়ে মোটামুটি প্রবলেম ফেস করছি আমরা, অনেকেই প্রবলেম ফেস করছেন আপনারা, কারণ এখানে একটু প্রবলেম হয়ে গেছে, যার কারণে প্রবলেমটা ফেস করতে হয়েছে আমাদের। এখানে এদের যে সার্ভারটা ছিল রবি মেটাডাটা, তাদের সার্ভারটা আসলে আগের যে সার্ভারটা ছিল মানে ডোমেন, এখন বর্তমানে নতুন একটা ডোমেন নিয়ে আসছে। মূলত তাদের বিষয়টা হচ্ছে এই মেটাডাটা যারা এসইও করে মেটাডাটা দিয়া, বেশিরভাগ দেখবেন যে বলতাছে যে টাকা দিয়া সাবস্ক্রিপশন কিনেন কিংবা টাকা দিয়ে আপনারা কিনেন এই মেটাডাটাটা, এই ধরনের কথা বলতাছে। কিন্তু রবি ভাই আসলে ভালো মানুষ, সে আসলে আমাদের জন্য এই মেটাডাটাটা ফ্রি করে দিছে, যাতে মানুষ এর মাধ্যমে উপকৃত হয়। আসলে অনেকের আসলে এই জিনিসগুলো আসলে সহ্য হইতাছে না, যার কারণে সে একটু প্রবলেম ফেস করে ফেলাইছে। দেখ, মাইন্ড করেন না, আমি কারো উদ্দেশ্য বলতাছি না, মানে আমার মতামতটা আমি বললাম। কারণ বেশিরভাগই দেখছি যে মেটাডাটা মানুষ বলতাছে যে আমার কাছ থেকে কিনেন, এই ধরনের কথা বলতাছে। কিন্তু রবি ভাই তো এটা ফ্রি করে দিছে। পর লাস্টে রবি ভাই একটা সমাধান নিয়ে আসলো। সেটা হচ্ছে যে এখানে দেখেন, আগে দেখেন রবি মেটাডাটা ছিল, এখন কিন্তু এই ইটা কিন্তু নাই। এই যে আমার মাউসের দিকে তাকান, উপরে লক্ষ্য করেন, এখন কিন্তু RT metadata, তাদের ডোমেন চেঞ্জ হয়েছে। এখানে লগ ইন করার সিস্টেম ছিল আগেরটা, কিন্তু এখন কিন্তু লগ ইন করার কোনো সিস্টেম নাই। আর যারা এই প্রবলেম ফেস করতেছেন তাদেরকে বলতাছি, আমার টেলিগ্রামে আমি লিঙ্ক দিয়ে রাখছি, অফিসিয়াল লিঙ্ক যেটা রবি ভাইয়ের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ক্লিক করে কিন্তু সরাসরি এই রবি মেটাডাটাতে চলে আসতে পারবেন। আর এই ভিডিওটা আমি অতি ফার্স্টে আমি টেলিগ্রামে আপলোডটা দিব, তারপরে ইউটিউবে আপলোড দিব। যারা টেলিগ্রামে এখনো জয়েন হন নাই, দ্রুত জয়েন হয়ে নেবেন, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। তো এখানে অনেকে কাজ করতে পারতেছেন না, কিভাবে কাজ করবেন। এখন যে সিস্টেমটা করছে রবি ভাই, 200 থেকে 250 ছবি আপনারা একবারে এসইও করতে পারবেন, ট্যাগ টাইটেল একবারে আপনারা এসইও করে নিতে পারবেন। এর জন্য আমাদের যে এপিআই কি জেনারেট করতে হবে, এটা আমি সিস্টেমটা দেখাই দিই। এখানে ক্লিক করবেন, করার পরে যে উপরে দেখেন গুগল জেমিনি, ঠিক আছে, গুগল জেমিনি যেটা আছে এটাই রাখবেন, জেমিনি রাখবেন। যদি অন্য কিছু যদি এখানে থাকে আপনারা জেমিনি করে নেবেন। তারপরে যে নিচেরটা আসেন, সিলেক্ট মডেল, এই সিলেক্ট মডেল আপনারা সিলেক্ট করে নেবেন, একদম নিচেরটা জেমিনি রোবোটিক যে এটা আছে, যে সবার নিচেরটা দেখেন, এটা সিলেক্ট করবেন, ঠিক আছে। সিলেক্ট করার পরে আপনারা এই যে এখানে এসে পড়বেন, গেট জেমিনি API কি, এখানে ক্লিক করে দিবেন। তাহলে আপনাদেরকে সরাসরি গুগল স্টুডিওতে নিয়ে আসবে। আসার পরে আগে যেভাবে আপনারা ক্রিয়েট করছেন সেম ওইভাবেই ক্রিয়েট করবেন, একটু খালি পজিশনটা একটু চেঞ্জ হবে। আমি আপনাদেরকে দেখাই দিতেছি। এই যে ক্রিয়েট এপিআই কে, এখানে আপনারা নাম দিবেন, ঠিক আছে? এখানে ধরেন একটা নাম দিলাম, ধরেন আমার নামই দিয়ে দিলাম, একটা নাম দিলেই হয়, এইভাবে একটা নাম দিয়ে দিলাম, আপনারাও নামটা দিয়ে দিবেন। তারপরে যে এখানে দেন সিলেক্ট, এই যে এখানে আমাদের কাজটা হবে। এখানে এই যে এই জিনিসটা লক্ষ্য রাখেন, এই যে এখানে ক্লিক করব, করার পরে এই দেখেন জেমিনি API আছে, আমরা কিন্তু এই অপশনটা সহজে পাবো না। এর জন্য পাওয়ার জন্য এই যে এখানে দেখেন একটা অপশন দেওয়া আছে, যে আমার মাউসটার দিকে তাকান, এখানে ক্লিক করবেন আপনারা। ফার্স্টে এটা থাকবে না, আপনারা এখানে ক্লিক করবেন। করার পরে দেখবেন যে এখানে আমার জেমিনি করা, যেহেতু আমি এটা এর আগে করছি, যার জন্য আমি আসলে ওইভাবে দেখে, মানে আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলতাছি। দেখবেন এই জেমিনি লেখাটা একটু নিচে দেখবেন, এই যে এরকম চেক মার্ক থাকবো, সাথে চেক মার্ক দিয়ে যে এখানে একটা অপশন থাকবে, এখানে ক্লিক করে দিলেই কিন্তু আপনাদের এই জেমিনিটা এখানে অ্যাড হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। আর যদি না বুঝেন, প্রয়োজন ক্ষেত্রে আবার ভিডিও আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো, সমস্যা নাই, কিংবা আমি বুঝিয়ে দিব। আমার টেলিগ্রামে অবশ্যই জয়েন হয়ে থাকেন, যে কোনো সমস্যা হলে আমাকে টেলিগ্রামে মেসেজ করবেন। এই যে এখানে তাহলে এই জেমিনি পাইতে হলে আমাদের এখানে ক্লিক করতে হবে। যাই হোক, ভিডিও এত বড় করার প্রয়োজন নাই। এখানে আমি জেমিনি সিলেক্ট করলাম। জেমিনিটা কিভাবে সিলেক্ট করবেন এটা তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন। আর এই যে এখানে ক্রিয়েট কি, তারপরে ক্রিয়েট কিতে আপনারা ক্লিক করে দিবেন। একটু অপেক্ষা করেন, আমার কিন্তু ক্রিয়েট হয়ে গেছে জেমিনি, এটা কিন্তু আমার প্রজেক্ট কিন্তু হয়ে গেছে। আমি যে এটা আমি ক্রিয়েট করছি, যে নাম এই যে SAAMM, এটা আমরা যেখান থেকে কপি করবো, যেখান থেকে। এখন আপনারা আগের এটাও ব্যবহার করতে পারবেন, কিন্তু ওটাতে আপনারা 20টার উপরে ডেলি আপনাদেরকে ক্রেডিট দিব 20টার ছবির উপরে আপনারা ট্যাগ টাইটেল SEO করতে পারবেন না আগের সিস্টেম। আর এটাতে এখন আপনার 200 থেকে 250টা ছবি আপনারা ক্রিয়েট করতে পারবেন। এর সাথে আমি আসলে রবি ভাইরা আসলে আমি ধন্যবাদ জানাই আমাদেরকে এরকম একটা সুযোগ সুবিধা দেওয়ার জন্য। এখানে আসার পরে যে এই কিটা এখানে পেস্ট করে দেবো আমরা, দিয়ে আমরা যেখানে সেভে ক্লিক করে দেবো। এই সেভে যে কিটা আমরা কপি করে নিয়ে আসছি, এই কিটা আবার যে এখানে দিয়া এই সেভে ক্লিক করে দেব।
সেভে ক্লিক করে যে ক্লোজে দিয়ে কেটে দেব। এখন আমাদের এই যে এখানে যে ডিফল্ট অবস্থা যা আছে এরকমই থাকবে, এই সেটিংটাই ঠিক আছে। আর এটা জেনারেল থাকবে। এখন পর্যন্ত লগ ইনের কোনো সিস্টেম নিয়ে আসে নাই তারা নতুন ইয়েতে। এখান থেকে আমরা যেহেতু জিপিজি, এই জিপিজিটা আমরা সেট করে মানে সিলেক্ট করে দেব, করে যে ইমেজে ক্লিক করে দেব। এই ফাইলের ছবিটা আছে, কিন্তু এখানে একটু কাজ আছে আমার, আমি এখান থেকে বের হয়ে যাই। একটু কাজ আছে, সেটা হচ্ছে আমার এই ছবির এখানে একটু চেক করতে হবে, আমি চেক করি নাই। এই যে আপনারা যারা দেখতাছেন আমার ভিডিও সম্পূর্ণ না দেখলে অনেক কিছুই বুঝবেন না। যে এই ছবিটা দেখেন, এই ছবিটা আমি আপনাদেরকে এর আগে আমি কয়েকবারই বুঝাবার চেষ্টা করছি যে ব্যাকগ্রাউন্ড হোয়াইট কিন্তু অ্যাপ্রুভ করে। আমি কিন্তু 100% যে অ্যাপ্রুভ করে এটা আমি প্রুফ সহ কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এই দেখেন, এটা কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ড পুরোটাই হোয়াইট, ঠিক আছে? তো প্লেলিস্ট আমি দিয়ে দিব, এই অ্যাডোবি, যারা অ্যাডোবিতে কাজ করতে চান তাদের জন্য আমি ডিসক্রিপশনে পুরো প্লেলিস্ট দিয়ে দেবো। তারা যদি প্রতিটা ভিডিও দেখে ইনশাআল্লাহ এখান থেকে ইনকাম করতে পারবেন। এই যে ব্যাকগ্রাউন্ড হোয়াইট, আমরা এখান থেকে এই দেখেন, এই যে এটাও কিন্তু ব্যাকগ্রাউন্ড হোয়াইট, কিন্তু এখানে কিন্তু আমাদেরকে এআই একটু সমস্যা করে দিচ্ছে। এই জিনিসগুলো আপনাদের খেয়াল রাখতে হবে, দূর থেকে অনেক সময় বোঝা যায় না, কিন্তু আপনারা আপ স্কেল করার পরে জিনিসগুলো ভালো করে লক্ষ্য করবেন। এটা আমি এর আগের ভিডিওতে বলছি। এই দেখেন, এখানে কিন্তু ফল্ট আছে, এখানে কিন্তু সমস্যা আছে। এই যে এই দেখেন, দেখেন এই যে এখানে যে দেখেন, এই সাইডটা দেখেন, সাইডে এটা কিন্তু আবার ডিলিট করে দিতে হবে, এটা কিন্তু অ্যাপ্রুভের যোগ্য না, ঠিক আছে? এটা ডিলিট করে দিতে হবে, এটা ঠিক আছে। দেখি এর আগেরটা, হ্যাঁ এর আগেরটা ঠিক আছে, সাইটে সবকিছুই ঠিক আছে। জুম করে দেখবেন, প্রয়োজন হলে জুম করে দেখবেন, একটু সময় নিয়ে দেখবেন, ঠিক আছে? যেহেতু এর থেকে আপনাদেরকে একটা ভালো পরিমাণ একটা ইনকাম আসবে। এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে, এই সবই ঠিক আছে দেখা যাইতেছে, এটাও ঠিক আছে। হ্যাঁ, এই যে এই ছবিটার দিকে তাকান, এই যে এই ছবিটা কিন্তু সাইড দেখেন সমস্যা আছে, দেখছেন? এগুলো ছবি আপনারা ভালো করে লক্ষ্য করবেন। আর আপনারা যদি ফটোশপের মাধ্যমে যদি এই জিনিসগুলো যদি ক্রপ করতে পারেন, কাইটা যদি এই সাদা অংশটা যদি রাখতে পারেন, তাহলে তো এটা সমাধান করলেন। এত ঝামেলার ভিতরে আসলে আমি আসলে না, আমি ডিলিট করে দিব, ঠিক আছে?
এটা ডিলিট করে দিব। এই ছবিগুলো আপনারা চেক করে করে নেবেন, হ্যাঁ, এইভাবে চেক করে করে আপনারা ছবিগুলো জুম করবেন, জুম করে ভালো করে দেখবেন, ঠিক আছে, ছবি ঠিক আছে নাকি। তো যারা এখন টেলিগ্রামে জয়েন হন নাই অবশ্যই দ্রুত জয়েন হয়ে নেবেন, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। মানে যারা কাজে আসলে ইন্টারেস্টিং ফিল করতেছেন যে ঘুমায় ঘুমায় ইনকাম করবেন, তাদের জন্য বলছি, আমি পুরো প্লেলিস্ট আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। তো আমরা সরাসরি রবি মেটাডাটাতে চলে যাই। এখান থেকে যে জিপিজি আপনারা সিলেক্ট করে নেবেন, করে যে এখানে ইমেজে ক্লিক করে দিবেন। হ্যাঁ, আমাদেরকে ইমেজে এখানে নিয়ে আসবে। আমাদের ফাইলটা ছিল যে এখানে, ফাইলটা সিলেক্ট, তারপরে এখানে সিলেক্ট করে আমরা শিফটে চাপ দা ধরে সিলেক্ট করে দেবো অল, তারপরে যে ওপেনে ক্লিক করে দেব। একটু অপেক্ষা করেন, আমাদের কিন্তু আমি দেখাচ্ছি আসলে কাজ করে নাকি। আমি একটু টেনে দেই, একটু স্কিপ করি। আমাদের এখানে 39টি ছবি আছে, ঠিক আছে। এই যে জেনারেটে ক্লিক করে দিব, দেখি কাজ করে নাকি। হ্যাঁ, আমাদের এইটা কিন্তু ভালোই কাজ করছে। এখান থেকে দেখেন ভালোই এখন ইয়া করছে, কাজটা করছে। এখন দেখা যাবে, এখন আমি আপলোড দিয়ে দেখাবো ছবিগুলা, তা নাহলে তো আপনারা বুঝবেন না আসলে কেমন ভাবে এটা কাজ করে। যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরান তারা তো আছেনই আমার সাথে। একটু অপেক্ষা করেন, ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে, কিন্তু করার কিছুই নেই। এখানে ক্লিক করব আমরা, ক্লিক করে ডাউনলোড করে নিব এই সিএসভি ফাইলটা। হ্যাঁ, আমাদের কিন্তু ফাইলটা ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা সরাসরি অ্যাডোবি স্টকে যাব, যার পরে আমরা আপলোড দিব। আমরা আপলোড দিব ওই যে ছবিগুলো আমরা এখানে ক্লিক করব, করার পরে যে এখানে আপলোড দিব, এই যে এখানে ক্লিক করে আপলোড দিব। আমাদের ছবিটা হচ্ছে ডেস্কটপে, ফাইলটা, এই ফাইলটা, এখানে সবগুলো ছবি সিলেক্ট করে সবগুলো ছবি শিফটে চাপ দিয়ে অল সিলেক্ট করে যে ওপেন ক্লিক করে দিব। এখানে একটু অপেক্ষা করেন, সবগুলো ছবি আমরা অ্যাডোবি স্টকে আপলোড দিছি। এখন আমরা এই যে এখানে দেখেন আপলোড সিএসভি ফাইল লেখা আছে এখানে। যারা আমার আগের ভিডিওটি দেখছেন সবাই কিন্তু জানেন যে এটা আসলে কিভাবে ব্যবহার করতে হয়। তারপর আবার দেখাই দিচ্ছি, যেহেতু রবি মেটাডাটা এটা যেহেতু প্রবলেম ফেস করছে সবাই, যার জন্য ভিডিওটি আসলে বানানো, যাতে প্রবলেমটা যাতে না হয়।
তারপর সবাইকে বলি রবি ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবেন, এত একটা সুন্দর একটা টুলস আমাদেরকে ফ্রিতে ব্যবহার করার জন্য দিছে, দোয়া তো আমাদের অবশ্যই তার জন্য করা উচিত, তাই না? যেহেতু আমাদেরকে ফ্রিতে একটা টুল ব্যবহার করার জন্য দিছে, যেটা আমাদের টাকাটা কেনার কথা, সেটা আমরা ফ্রিতে ব্যবহার করতে পারতাছি। যাই হোক, এত কথা বাড়ায় লাভ নাই। আমরা যে আপলোড সিএসবি তে ক্লিক করব, করার পরে যে এখানে চুজ সিএসভি ফাইল, আমার যেহেতু ডাউনলোডে আছে, আমি ডাউনলোডের থেকে এই যে ফাইলটা আপলোড করে দিছি। একটু অপেক্ষা করেন। এখানে ওরা বলতেছে রিফ্রেশ করার জন্য, এই যে এখানে আবার ইচ্ছা করলে আপনারা এখান থেকে রিফ্রেশ করতে পারেন, এখান থেকে রিফ্রেশ করতে পারেন। আমি এই যে এখান থেকে রিফ্রেশ করে দেবো। দেখেন আগে এগুলো লাল ছিল, এখন কিন্তু সবুজ হয়ে গেছে। ভালো করে লক্ষ্য করেন, ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আগে এটি লাল ছিল, এখন সবুজ হয়ে গেছে, অতএব ভালোভাবে কাজ করছে। এখানে আমাদের একটু কাজ করতে হবে, সেটা হচ্ছে এই প্রথমটা সিলেক্ট করবেন, তারপরে যে এখানে আসবেন, আসার পরে যে লাস্টেরটা যে শিফটে চাপ দিয়ে ধরে ক্লিক করে অল সিলেক্ট করে দিবেন। তারপরে যে এখানে দেখেন যেহেতু আমাদের এআই ছবি, এটা নো রাখবেন, তারপরে চেক মার্কগুলা দিয়ে দিবেন, দিয়ে এখানে সেভে ক্লিক করে দিবেন। আমাদের এখানে মোটামুটি দেখেন এখানে সবগুলাই অ্যাক্টিভ আছে। দেখি একটা দুইটা মনে হয় একটু প্রবলেম থাকতে পারে। যাক, সবগুলাই ঠিক আছে। এখানে দেখেন এই যে এইগুলো কিন্তু ঠিকভাবে দিছে, যে এখানে যে আমরা যাই, এই দেখেন সব কিন্তু সুন্দরভাবে দিছে, কিন্তু আমার লিমিটটা এখনো দেয় নাই, যার জন্য এখানে সাবমিট করতে পারতাছি না। যখন লিমিটটা চলে আসবে তখন আমি সাবমিটে ক্লিক করে দেব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে।